যে আমাদের এই পরিবার থেকে যেই সৈনিক, যেই অকুতোভয় বীর হারিয়ে গেছেন, তাকে স্মরণ করার মধ্য দিয়ে তার কর্মের, তার সাংগঠনিক দক্ষতা এবং সাংগঠনিক পরিপক্কতার স্বীকৃতি, এটি একজন রাজনৈতিক কর্মীর জন্য অনেক বড়। সুতরাং আজকে এই লন্ডনে আওয়ামী পরিবার যারা এই শোকসভার আয়োজন করেছে, তাদের এই কর্মকাণ্ডের উপরে আমি অভিভূত এবং তাদের সকলকেই আমি অভিনন্দন জানাই। এবং আজকে তার এই মৃত্যুদিনে দিবসে দাঁড়িয়ে শুধু একটা কথাই বলতে চাই, আজ বাংলাদেশ ভালো নাই, বাংলাদেশ আজকে নতুন করে লাঞ্ছিত, বাংলাদেশ আজকে কলঙ্কিত, বাংলাদেশ আজকে গুম হয়ে গেছে, স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনা আজকে ভুলুণ্ঠিত, বলা চলে বাংলাদেশের মানচিত্র আজকে ধর্ষিত। সুতরাং এই দিনে, এমন দিনে সৈয়দ আতাউর রহমানের মতো একজন বীর সৈনিক অনেক প্রয়োজন ছিল। তার এই অভাব আজকে আমরা অনুভব করি এবং তার এই মৃত্যুদিনে দাঁড়িয়ে আমরা শপথ গ্রহণ করি যে এই আজকের লুণ্ঠিত বাংলাদেশকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আবার আমরা মুক্ত করব, আবার সেই বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ আমরা গড়ে তুলব। ধন্যবাদ।
সদস্যবৃন্দ রয়েছে।
আসসালামু আলাইকুম।
আজকে আমাদের অনেক ভুলের কারণে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা আর রাজাকার বাংলাদেশ চালায়।
আমার মেজু ভাই প্রয়াত বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আতাউর রহমান স্মরণে আজকের এই আলোচনা সভা। আজকের আলোচনা সভায় দূর দূরান্তরে অনেকেই এসেছেন এই অনুষ্ঠানকে সফল করার জন্য।
জঙ্গিরা বাংলাদেশকে দখল করে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দ শুধু নয়, বাঙালি জাতির মেরুদণ্ড যারা, যারা বাঙালি জাতির পক্ষে কথা বলে, বাংলাদেশের পক্ষে কথা বলে, তাদেরকে ধরে ধরে হেনস্থা করে স্কুলে ঢুকে প্রধান শিক্ষককে জুতার মালা পরিয়ে জোর করে বিদায় করে দেয়।
আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে তাদের কাছে চিরকৃতজ্ঞ। বিশেষ করে জাতীয় নেতৃবৃন্দ এসেছেন, আমরা জাতীয় নেতৃবৃন্দের কাছে কৃতজ্ঞ। আমার মেজু ভাই ৭১-এর বঙ্গবন্ধুর ডাকে যুদ্ধ করেছেন, তিনি অস্ত্র হাতে নিয়েছেন, দীর্ঘ ৯ মাস যুদ্ধ করে বাংলাদেশের লাল সবুজের পতাকা সৈয়দ আতাউর রহমান এরাই দেশকে স্বাধীন করে দিয়েছেন।
কলেজের প্রিন্সিপালকে জোর করে জুতার মালা পরিয়ে বিদায় করে দেয়।
পরবর্তীকালে আপনারা জানেন রাজনীতি অনেক তুষামুদের রাজনীতি চলেছে।
জোর করে বাংলাদেশকে জঙ্গিরা আজকে দখল করে বসে আছে।
সৈয়দ আতাউর রহমানরা তখন অভিমানী হয়ে অনেক দূরে চলে গিয়েছিলেন, কিন্তু বঙ্গবন্ধু শেখ হাসিনার প্রতি তিনি অটুট বিশ্বাস, মৃত্যুর মধ্য দিয়ে তিনি তা প্রমাণ করেছেন।
আমি অনুরোধ করব, আর কোনো সময় রয়েছে, যদি রাজনীতিবিদদের হাতে রাজনীতি আবারও চলে আসে, যদি বাংলাদেশের মানুষ উপলব্ধি করতে পারে যে
সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আজকে বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাকালীন সদস্য এবং বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য বীর মুক্তিযোদ্ধা আতাউর রহমান সাহেবের আমরা স্মরণ সভা আমরা পালন করছি। এখানে আমাদের জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে নেতৃবৃন্দরা আছেন, মন্ত্রীবর্গরা আছেন, সাংসদ সদস্যরা আছেন এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দরা আছেন এবং সর্বোপরি সুনামগঞ্জ তথা সিলেট বিভাগের সকল মানুষের সমন্বয়ে আজকে সৈয়দ আতাউর রহমান সাহেবের স্মরণ সভায় আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এখানে মিলিত হয়েছি।
ধন্যবাদ।
আমরা সৈয়দ আতাউর রহমান সাহেবের আদর্শকে বুকে লালন করে ধারণ করে আমরা আগামী দিনে মানব কল্যাণে মানুষের সেবায় নিয়োজিত হতে চাই।
আজকের সভার সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়ামের অন্যতম বাংলাদেশ আওয়ামী লীগের
ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাবেক কেন্দ্রীয় কমিটির সদস্য,
আরেক সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ ছাত্রলীগের সোনালী অর্জন আবু সাইদ আব্দুল্লাহ স্বপন ভাই উপস্থিত, সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের দীর্ঘদিনের পরীক্ষিত বঙ্গবন্ধুর আদর্শের লড়াকু সৈনিক, বারবার নির্বাচিত জেলা পরিষদের চেয়ারম্যান, সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব আলহাজ নুরুল হুদা মুকুল উপস্থিত, সিলেট ৩ আসনের সাংসদ জনাব হাবিবুর রহমান হাবিব উপস্থিত, যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সিটি মেয়র জনাব আনোয়ার।
বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য, জগন্নাথপুরের কৃতি সন্তান সৈয়দ আতাউর রহমানের শোকসভা আজকে। এই শোকসভাতে আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং উনি আমাদের এই যুবলীগকে প্রতিষ্ঠিত করতে গিয়ে অনেক নির্যাতন শিকার হয়েছে। আমি মনে করি যুবলীগের যে জায়গায় নিয়ে এসেছেন, আজকে ওনার মতো একজন লোকের বড়ই প্রয়োজন আমাদের এই অবস্থাতে। আতাউর ভাইকে আমরা খুবই মিস করছি। আতাউর ভাই যেখানে থাকুন, আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্ব।
সৈয়দ আতাউর রহমান বঙ্গবন্ধুর একনিষ্ঠ একজন আদর্শিক রাজনৈতিক কর্মী ছিলেন। ভয়কে জয় করেছিলেন তারাই। তরুণ বয়সে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন বাংলার স্বাধীনতা, লাল সবুজের পতাকার জন্য। এই যে ভয়কে জয় করে রাজনীতি করা মানুষগুলা হয়তো সময়ে কখনো অভিমানী হয়েছিলেন, কিন্তু বঙ্গবন্ধু আদর্শের রাজনীতি থেকে তাদের আদর্শিক স্থান কখনো বিচ্যুত হয়নি। জননেত্রী শেখ হাসিনার প্রতি আস্থা বিশ্বাস রেখে বঙ্গবন্ধুর আদর্শের প্রতি অবিচল থেকে মৃত্যুবরণ করেছেন এই প্রয়াত সাবেক ছাত্রনেতা, যুবলীগের প্রতিষ্ঠাতা সদস্য, প্রেসিডিয়াম সদস্য সৈয়দ আতাউর রহমান। আজকে সৈয়দ আতাউর রহমানের এখানে শোকসভা হচ্ছে সৈয়দ আতাউর রহমান স্মৃতি সংসদের মাধ্যমে। আমি বিশ্বাস করি সৈয়দ আতাউর রহমান মহান রব্বুল আলামিন তাকে জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস নসিব করবেন এবং আমি দোয়া করি তাকে যেন জান্নাতবাসী করেন এবং আজকের উপস্থিতি এবং যারা এই আয়োজন করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। ধন্যবাদ।
বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আতাউর রহমান
আত্মার শান্তি কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
বিগত 12ই এপ্রিল মৃত্যুবরণ করেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমরা সৈয়দ আতাউর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় সকলে।
সৈয়দ আতাউর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে যুক্তরাজ্য স্মৃতি পরিষদের পক্ষ থেকে আজকের এই শোকসভা আয়োজন করেছি।
ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন মহানগর যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল আহমেদ জুয়েল।
এখানে আওয়ামী লীগের জাতীয় নেতৃবৃন্দ, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য
রাসেল আহমেদ জুয়েল। আমাদের মধ্যে উপস্থিত আছেন জগন্নাথপুর উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক আমির খান সাব্বির, মিজান চৌধুরী, খলিল কামালি, দপ্তর সম্পাদক সাংবাদিক জগন্নাথ, ইউনিয়নের যুবলীগের সদস্য খালেদ মিয়া উপস্থিত আছেন।
আব্দুর রহমান, সাংগঠনিক সম্পাদক খালেক মাহমুদ চৌধুরী, সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সংসদ সদস্য হাবিবুর রহমান সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা এই শোকসভা শেষে আমাদের একটি মিলাদ মাহফিল আছে, সিন্নি বিতরণ আছে এবং এই প্রয়াত নেতার স্মৃতিকে ধরে রাখার জন্য স্মৃতি পরিষদের পক্ষ থেকে আমরা একটা স্মারক গ্রন্থ প্রকাশনা করেছি। আমরা অনুষ্ঠান শেষের দিকে স্মারক গ্রন্থ মোড়ক উন্মোচন করবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ।